নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 27th of September, শুক্রবার। এখন বাজে সকাল 7:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকের মতন আজকে সকালেও আমি যখন ঘুম থেকে উঠলাম, ঠিক তার 5 থেকে 7 মিনিটের মধ্যে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। তো ও উঠে যাওয়ার পর ওকে জল টল খাওয়ালাম, তারপর দেখলাম কিছুক্ষণ নিজে নিজে খেলা করতে করতে আবার ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমি সকালের সমস্ত কাজই প্রায় সেরে নিয়েছি। এখন তুলতুলের লাঞ্চ বক্সটা রেডি করছি। আজকে তুলতুলের লাঞ্চ বক্সে দেবো ছিলকা, দুটো ছোট ছোট ছিলকা বানিয়ে দিচ্ছি, তার সাথে একটু সস দিয়ে দেবো আর তার সাথে একটু চকোস দিয়েছি। ওতে তো কিছুই মুখে তুলতে চায় না, তো এজন্য 2-3 রকম দিই, যেটা মনে হবে সেটা যদি কিছুটা খাই। আর 2-3 দিন ধরেই তো এরকম মেঘলা ওয়েদার, বৃষ্টি এই চলছে। তবে আজকে সকাল থেকে ওয়েদারটা মেঘলা থাকলেও এখনও বৃষ্টিটা হয়নি। তবে আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, যখন তখন ঝমঝমিয়ে নেমে যেতে পারে। এই ছিলকাটা বানিয়ে রেখে, মানে লাঞ্চ বক্সটা রেডি করে তারপর আমি যাব স্নানে। তখন আমি তুলতুলের জন্য লাঞ্চ বক্সটা রেডি করে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে তারপরে তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। তুলতুল আজকে ওই 8টা 15-20 নাগাদ ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিন সকালে যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। না মা, জুতো পরো বাবা, এরম করে না মানিক আমার। চলো, এখনও কাজু নেবে, দাঁড়া, স্কুলে যাওয়ার সময় তুই এই কর। আয় দিচ্ছি কাজু, আয় নে। যাও যাও যাও। তখন তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে ওই 9টা 15-20 নাগাদ আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ছিলকা। আর তুলতুলের বড় মা সকালবেলা একটু ছোলার তরকারি দিলেন, এই ছোলার তরকারি দিয়ে ছিলকাটা খেয়ে নেব। আর তারপরে ওদিকে কাজ আছে, মানে আজকে দেখি আলমারিটা ধরতে পারি কি না। মানে গতকালকে তো দুটো র্যাক গুছিয়ে রেখেছিলাম, আর আরও 2-3টে র্যাক গোছানো বাকি আছে। দেখি কতটুকু কী করতে পারি। আগে ব্রেকফাস্টটা সেরে নিই।
তখন আমি আমার জন্য দুটো ছিলকা বানিয়ে ছোলার তরকারিটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, আর কিছুটা ছিলকার ব্যাটার রয়ে গেছে। তাই ভাবছি আজকে দুপুরে আর আমি আমার জন্য অন্য কিছু বানাবো না, এই মানে দুপুরের লাঞ্চে আমি ছিলকাই বানিয়ে নেব। আর তুলতুলকে আজকে আলু সয়াবিনের একটু ঝোল করে দেবো, ঝোলটা একটু মাংসের মতন করার চেষ্টা করব। তাই ওই পেঁয়াজ, রসুন, একটু টমেটো, একটা ছোট লঙ্কা, লঙ্কাটা চিরিনি গোটা আছে লঙ্কা, আর একটু আদা, এতটা আদা তো নেবো না, অল্প একটু নেব। আর তার সাথে সব মশলাগুলো অল্প অল্প করে দেব, দিয়ে ঝোলটা বানাবো। আর এদিকে আমি আলমারি থেকে আমার সমস্ত জামা কাপড়গুলো বের করেছি। গতকালকে তো দুটো র্যাক গুছিয়ে রেখেছিলাম, তো আজকে এই র্যাকটা গোছাবো। সবচেয়ে বড় সমস্যা হলো এই যে এই জায়গাটা, এখানে যতগুলো ড্রেস আছে এর মধ্যে একটা ড্রেস তুলতুল পরে না, কিন্তু জায়গাটা অকারণে ব্লক হয়ে আছে। তাই আমি ভেবেছি যে কিছু ড্রেসপত্র বের করে একটা কার্টুনে করে গুছিয়ে এটা ডিভানে রেখে দেবো। কতখানি জায়গা জুড়ে আছে, তবে সেটা আজকে সম্ভব হবে কিনা জানি না। এখন আমি এদিকটা একটু গুছিয়ে নিই। এখন বাজে 10:50, আর এদিকে আমার আলমারি গোছানো পুরো কমপ্লিট। আর এই র্যাকে যে তুলতুলের ফ্রকগুলো ছিল সেগুলো সব বের করে 3-4টে মতন ফ্রক রেখে বাদবাকি সমস্ত ফ্রক পলিব্যাগের মধ্যে ভরে রেখেছি। এবার পলিব্যাগটা ডিভানে রেখে দেবো। কতটা জায়গা বেরোলো, মানে আলমারিটা খুললেই না সামনেই দেখতে যে কেমন লাগতো, একদম ঝামর ঝামর হয়ে একদম পুরো ভরেছিল। তুলতুল যদি পরতো তো ঠিক আছে, রেখে দিতাম, কোনো ব্যাপার না, মানে অঙ্গে ঠেকাতে চাই না এরকম, মানে ওই ফ্রকগুলো দেখলেই রেগে যায়। তো তাও 3-4টে ফ্রক রেখে দিয়েছি। দুদিন ধরে এই আলমারিটা গোছানো হলো। আর এবার আমি তুলতুলের জন্য ওই সয়াবিনের তরকারিটা করব, তারপর ভাতটা জল টলগুলো সব রেডি করে রাখবো। তখন জামা কাপড়ের পলিব্যাগটা ডিভানে রেখে নিচে গেলাম। নিচ থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখে তুলতুলের জন্য সয়াবিনের ঝোলটা বানিয়ে রাখলাম। আর এখানে ওই ভাতের চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন তুলতুলের জন্য একটু লেবুর রস করে রাখছি। আর তারপর ওদিকে দু একটা কাজ আছে, ওগুলো সেরে তারপর যাব তুলতুলকে স্কুল থেকে আনতে।
এখন বাজে 12:45, আর আমরা স্কুল থেকে এই সবেমাত্র ফিরলাম। আজকে আমাদের স্কুল থেকে ফিরতে অনেক দেরি হয়ে গেল। আসলে আগামীকালকে স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, তো সেই সম্বন্ধেই ম্যামেদের সাথে কিছু কথা টথা বলার ছিল, সেগুলো ক্লিয়ার করলাম। তারপর ইনি তো প্রতিদিন মোজা হারিয়ে আসে, তারপর ওই মাথার গার্ডার হারিয়ে আসে, তো ততক্ষণে ও খোঁজাখুঁজি করছিল। এইসব করতে করতেই দেরি হয়ে গেল। এখনও ড্রেস ট্রেস কিচ্ছু চেঞ্জ করা হয়নি, এসে সবে ভাতটা বসিয়ে দিয়েছি। এবার হাত মুখ ধোবো, ড্রেসটা চেঞ্জ করবো, তুলতুলকে লেবুর রস খাওয়াবো। এখন বাজে 1:30, আর তখন ভাতটা বসিয়ে ঝটপট আমরা দুজন হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি, ও ঘুম পেয়ে গেছে। হ্যাঁ বাবা, দাঁড়া দাঁড়া আসছি। এখন বাজে 3:25, আর আজকে তুলতুলের লাঞ্চ করতে করতে প্রায় 1:45 মতন বেজে গেছিলো। লাঞ্চ করে হাত মুখটা ধুয়ে তুলতুলকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে যখন লাঞ্চ করাচ্ছিলাম তখনই ওর ঘুম পেয়ে গেছিলো। যাই হোক, তুলতুলকে লাঞ্চ করিয়ে ধানিকে খেতে দিয়ে আমার এদিকে প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরেই কিছুক্ষণ আগেই উঠলাম। মাঝখানে 15-20 মিনিট মতন বেশ ভালো বৃষ্টি হয়ে গেল। আর সকালে কিছুটা ছিলকার ব্যাটার রয়ে গেছিলো, তো এখন ওই ছিলকা বানিয়ে নিচ্ছি, তার সাথে একটু স্যালাড। টুকি মাম্মা, মা ধানি ঘরে আছে বাবা? আমরা ছাদে আসলে তো ধানি আসে, আজকে কেন আসেনি? এ ধানি, ধানি, ধান্তু, গুড ইভিনিং। এখন বাজে 5:30, আর আজকে আমি লাঞ্চ করে, লাঞ্চের পরে আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সারতে সারতে প্রায় 4টে বেজে গেছিলো। তারপর 4টে 4:05 নাগাদ সোফাতে একটু শুয়েছিলাম, তবে আজকে আর ঘুমোতে পারিনি। সোফাতে শোয়ার এই 15-20 মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে পড়েছিল, তাই আর ঘুম হয়নি।
ওই শুয়ে শুয়ে, তারপর কিছুক্ষণ শুয়ে আর কিছুক্ষণ বসে বসে ওর সাথে খেলা টেলা করলাম। আর তারপর আমার বিকালের যে প্রতিদিনের কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারছি। এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। কিছু জামা কাপড় শুকিয়েছে, সেগুলো সব ভাঁজ করে নিয়েছি, আর এগুলো সব ভিজে আছে। এত বড় ঘরটায় ওর শোয়ারই জায়গা হয় না, আর তোরও তাই। আমি যখনই কিচেনে আসবো তোদের দুজনকে আসতে হবে। কতবার বলেছি এখানে আসবি না, শুনলে তো? এ ধানি, এখান থেকে ওঠ তুই। ধান্তু। এখন বাজে 7:35, আর বিকালে তখন ছাদ থেকে শুকনো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে ঘরে এসে আরও দু একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সারতে সারতে প্রায় সন্ধে হয়ে গেল। তখন হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে তারপর এক্সারসাইজ শুরু করেছিলাম। আর সবেমাত্র এক্সারসাইজ সেরে উঠলাম। এই যে এই ম্যাটটা পাতলেই যেমন তুলতুল তেমনি ধানি, যেখানেই থাকুক এখানে চলে আসবে। মা পা দেয় না বাবা, পা দিতে নেই মাম্মা, পা দিতে নেই সোনা মা আমার, ব্যথা লাগে না? ধানির ব্যথা লাগবে বাবা, মুখে হাত দেয় না। চলো জল খাবে? আর সব বোতলগুলো এখানে নিয়ে চলে এসেছিস, বাবা রে বাবা। আর একটা বোতল ওখানে নেই বল। দেখো চল ওখানে রাখবি সব বোতল, নে। অত রাখতে নেই, কিছু বলা যাবে না ওনাকে, কথায় কথায় রাগ, মুখে দেয় না আঙুল মা। বইপত্রগুলো ব্যাগে রাখো বাবা, ব্যাগে রাখো। আর স্লেটের এইটা যে কোথায় তুই ফেললি, পেলাম না তো পেলামই না, সব জিনিস নষ্ট করে ফেলিস। আয় এদিকে আয়।
আইসক্রিমটা বার কর। মাফিন কোথায় মাফিন?
আবার শোয়ার সময় তুই অ্যাক্টিং করবি তুই।
হ্যাঁ
ওইটা
দেখেছো,
মা খালি তোর নিচে নিচে, আমি তো খুঁজতাম না নিচে, দেখতেই পারতাম না।
কালকে টর্চ দিয়ে দিয়ে খুঁজেছি রাত, তখন কটা বাজে, 12:30 বাজে বোধ হয়। এখন বাজে 12:20। আর সন্ধ্যাবেলা আমি এক্সারসাইজ সেরে তুলতুলের সাথে কিছুক্ষণ বসে বসে খেলা করছিলাম। তারপর ওই 8টা 10-15 নাগাদ ওকে নিয়ে পড়াতে বসালাম। তবে তুলতুল আজকে 15 থেকে 20 মিনিটই লেখাপড়া করেছে, কারণ 15-20 মিনিট পর তুলতুলের বাবার ফোন এসেছিলো, মানে উনি ভিডিও কল করেছিলেন। ব্যাস শুরু হয়ে গেল বাবা আর মেয়ের গল্প করা। এমনিতেই অনেক গল্প জমা আছে, সারাক্ষণ শুধু বাবা এ বাবা বাবা করতে থাকে। তো যাই হোক, অনেকক্ষণ গল্প হলো, অনেকক্ষণ মানে 8:45 9টা বেজে গেছিলো গল্প করতে করতে। তো আমি দেখলাম আজকে আর লেখাপড়া হবে না, আমিও বইপত্রগুলো তুলে গুছিয়ে রেখে দিলাম। তো ওরা ওদের মতো গল্প করছিল, আর সে ফাঁকে আমি রাতের রান্নাটা সারতে গেছিলাম। কিছুদিন আগে পর্যন্ত তুলতুল ভিডিও কলে একদম কথা বলতে চাইতো না, এই 2-3 মাস থেকে দেখছি ভিডিও কলে ঠিকঠাক কথা বলছে। মানে আমার মা ফোন করুক কিংবা তুলতুলের বাবা, দেখছি ফোনটা ধরে ঠিকঠাক কথা বলছে, তবে মাঝে মাঝে ওই মিউট করে ফেলছে, তারপর পজ করে ফেলছে, মানে মোবাইলে মাঝে মাঝে হাত দিচ্ছে, ব্যাস ওগুলো করছে। তাছাড়া এমনিতে ঠিকঠাকই কথা বলছে। তো যাই হোক, রাতের রান্নাটা সেরে নিলাম। রাতের রান্না বলতে 2-3 দিন ধরে যা করছি, শুধুমাত্র তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, ও বেলায় ভাত একটু বেশি করে নিয়েছিলাম, যেটা রাত্রেবেলা ধানিকে দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি আমার জন্য হালকা ফুলকা কিছু একটা বানিয়ে নেব। আর ওই 10টা 10-15 নাগাদ তুলতুলের বড় মা আর ছোট দিদি আসলো, তো কিছুক্ষণ তখন ওদের সাথে খেলা টেলা করলো। তবে আজকে তুলতুলের বড় মা আর ছোটদির সাথে খেলা করতে করতে আমি ওর ডিনারটা করিয়ে দিয়েছিলাম, মানে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম, ধানিকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর ওরা চলে যাওয়ার পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। 11টা 15-20-র মধ্যে আজকে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর এতক্ষণ ধরে আমি রাতের সমস্ত কাজগুলো সারছিলাম, বাসন কুসনগুলো মেজে ধুয়ে রাখলাম, রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব পরিষ্কার করলাম। আর আগামীকালকে 28 তারিখ তুলতুলদের স্কুলে ওই অ্যানুয়াল ফাংশন আছে, তাই ওই অ্যানুয়াল ফাংশনের মানে যা যা প্রয়োজন এগুলোই সব গোছ করছিলাম। কারণ বেরোনোর সময় ভীষণ তাড়াহুড়ো বেঁধে যায়, যতই গুছিয়ে রাখি না কেন তখন দেখা যাবে কিছু না কিছু ভুলে যাচ্ছি যাচ্ছি। তাই ভাবলাম সব কিছু গুছিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দেবো, তাড়াহুড়ো বাঁধলেও ব্যাগটা নিয়ে চলে যাব, তাহলে আর অসুবিধা হবে না, সব কিছু তো থাকবেই। এমনিতে তুলতুলকে এখান থেকেই রেডি করে নিয়ে যাব। ওখানে গিয়ে ওই চুল টুলগুলো হয়তো খুব একটু বেঁধে দিলাম, একটু ঠিকঠাক করে দিলাম এগুলো, তাও তো সব কিছু নিয়ে যেতে হবে। তো এই যে লিস্টে যা যা ছিল সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। সেদিনকে তো ম্যামরা এই ফ্রকটা সিলেক্ট করেছিলেন, তো এই ফ্রক, তার সাথে আছে দুটো হেয়ার ব্যান্ড, দেখব দুটোর মধ্যে কোনটা পরাবো তখন। এই দুটো ক্লিপ, শুধু রাবার ব্যান্ডটা নেই, মানে ভেবেছিলাম বিকেলে বেরোবো, কিন্তু 2-3 দিন ধরে বিকেলে যা মেঘ করছে আর বেরোনোর ইচ্ছেও হলো না। তো তুলতুলের ছোট দিদিকে বললাম, তো তুলতুলের ছোট দিদি আগামীকালকে স্কুল থেকে ফেরার সময় ওই দুটো পিঙ্ক কালারের রাবার ব্যান্ড নিয়ে আসবে। আর তার সাথে আছে জুতো।
আর এই ডলটা, আর আছে এই দুটো পাস। এগুলো সব একসাথে গুছিয়ে একটা ব্যাগের মধ্যে রেখে দেবো। আর দুদিন আগেই তো বললাম, যেহেতু তুলতুলের বাবা এখন এখানে নেই, তাই দুটো পাসের মধ্যে একটা, মানে আমি দুটো পাস যেহেতু পেয়েছি, তো একটা আমি আর একটা তুলতুলের ছোট দিদি, মানে এই দুজন আমরা যাব। তুলতুলের বাবা থাকলে ভীষণ ভালো হতো। হয়তো তুলতুলের বাবারও মন খারাপ করছে, কারণ প্রথমবার আর উনি থাকতে পারলেন না, কিন্তু কিছু করার নেই, কাজের জায়গায় তো মানে কাজকে তো আর অবহেলা করা যাবে না, যেতেই হবে যে কোনো পরিস্থিতিতেই হোক। তাই এখন আমি এগুলো সব গুছিয়ে রাখবো। এখনও আরও কিছু গোছাতে হবে, যেমন ডাইপার, তারপর হ্যাঙ্কি, আরও দু একটা ছোটোখাটো জিনিস, আর এগুলোই আমি ভুলবো। আজকে গুছিয়ে রাখলে কালকে অতটা মানে চাপও থাকবে না। আর আগামীকালকে 3:30-এর সময় স্কুলে পৌঁছাতে হবে, মানে রিপোর্টিং টাইম হলো 3:30। তো তার আগে তুলতুলকে নিয়ে বেরোতে হবে রেডি হয়ে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে সময়টা আমরা বেরোবো সেই সময়টা তুলতুল ঘুমায়। যদি ওর ঘুম পেয়ে যায় তাহলেই তো বড় সমস্যা হয়ে যাবে, খুব কান্নাকাটি শুরু করে দেবে। এমনিতে কোনো কোনো দিন 3টে 3:30-এর মধ্যে ঘুম থেকে উঠে যায়, আবার কোনো কোনো দিন 4টে 4:30-ই ওঠে। ওর তো ঘুম থেকে ওঠার ঠিক নেই। দেখা যাবে যা হওয়ার হবে, কিছু তো করার নেই। তবে যেভাবেই হোক 3:30-এর মধ্যে আমাদের স্কুলে পৌঁছাতেই হবে। তাই এখন এই জিনিসগুলো সব গুছিয়ে রাখি, তার সাথে আরও টুকিটাকি জিনিস আছে সেগুলো সব গোছাবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.